সর্বশেষ প্রশ্ন আজকের জন্য সময় অনেক হয়ে গেছে আমাদের সমাজে প্রচলিত একটা কথা আছে দেবর ভাইয়ের মতো আর বড় ভাবি মায়ের সমান এই জন্য বর্তমানে অনেকে বাইরে পর্দা করলেও দেবরের সামনে পর্দা করে না দেবরের ব্যাপারে প্রিনবী সাল্লাম কি বলে গেছেন ভাইরা আমার দেবর সম্পর্কে নবীজি সাল্লাম বলেছেন আলহাম আল মত মহিলাদের জন্য দেবর হলো মৃত্যুর মতো পুরুষদের জন্য শালিকা হলো মৃত্যুর মতো আমাদের সমাজে ই ফাজলামতি বাবি দেবরের সাথে করে আর দুলাভাই শালির সাথে করে আর নবীজি সাদ্লাম এই দুইটাকে মৃত্যু থেকে যেরকম পালায় মানুষ সেরকম পালাইতে বলছেন কারণ এখানে ফেতনার ভয় থাকে বেশি অতএব যারা বলে দেবর হলো ভাইয়ের মতো তাদেরকে বলতে হবে তোমার স্বামী মারা গেলে দেবরের সাথে বিয়ে যায় যাচ্ছে তোমার ভাইয়ের সাথে কি বিয়ে যায় তাহলে দেবর ভাইয়ের মতো কেমনি হলো এটা বন্ডামি কথা যারা বলে ভাবি হলো মায়ের মতন তাদেরকে বলতে হবে মায়ের সাথে বিয়ে তো জায়েজ নাই হারাম কিন্তু তোমার ভাই মরে গেলে এইভাবেই তুমি বিয়ে করার জায়জ আছে তাহলে বোঝা গেলো এ কখনো মায়ের মতন না এটা ভাবি ভাবি এটা অন্য দশটা মহিলার মতো বাহিরের মহিলার যত পর্দা করতে হয় ভাবির সাথে পর্দা আরো হার্ডলি করতে হয় বাহিরের মহিলার সাথে যত পর্দা করতে হয় নিজের শ্যালিকার সাথে পর্দা আরো বেশি শক্তভাবে করতে হয় বাহিরের পরপুরুষের সামনে যতটা পর্দা করতে হয় ঘরের দেবরের সাথে আরো শক্ত পর্দা করতে হয় আমার দেশে অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে হাত মোজা পামোজা পরে ঘরে ঠিক দেবর সাথে দেখা দেয় আছে না নাই অনেক শ্বশুররা আছে সহযোগিতা করে না শাশুড়ি আছে সহযোগিতা করে না এরা দায়ুস যারা সহযোগিতা করে না কথা কি বুঝতে পারছিস দায়ুস জান্নাতে যাবে না মাইরা আমার পারিবারিক জীবনের শান্তির জন্য কোরআন হাদিসে চলার কোনো বিকল্প নাই দেবর ভাবীর বত্তরে যদি পর্দা বিধান উঠায় দেন এরপর দেখবেন অগঠন ঘটছে নানা না কামকুকাম হয়েছে, এরপরে কান্দাগাড়ি করবেন কোনো লাভ হবে না এইজন্য দুলাভাইদেরকে শালি থেকে দেবরদের থেকে ভাবি থেকে দূরে সরাইতে হবে এটা শয়তানায় শিখাইছে যে ভাবি মায়ের মতন দেবর ভাইয়ের মতন এটা ভণ্ডামি কথা এটা কখনো সত্য কথা না তারা বেপর্দা হলে পর্দার বিধান না মানলে গুণা আরো বেশি হবে অন্য মানুষের সাথে এখানে পর্দা আরো বেশি করতে হবে মুরব্বীরা সহযোগিতা করবেন বাসার ভিতরে মহিলাদেরকে দেবরের সাথে পর্দা করার জন্য এবং ওই দুলাবের সাথে শালিকার আপনার ই আর কি ফাইজলাম তি অনেক সময় বাপ দেখে কিছু বলে না এগুলো মূর্খতা এখানে আরো শক্ত হতে হবে কোন ফাইজলামতি চলবে না এই ফাইজলামতির হাত ধরে অনেক আকাম কুকাম হয় এরপরে আফসুস করে আর কাজ হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন আমল করার তৌফিক দান করুন জাজাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরা দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ভাইরা আমার সিজদার জায়গায় থাকবে সিজদার মাসখানে ভাইরা আমার আলহামদুলিল্লাহ একটা সুন্দর চমৎকার প্রোগ্রাম হলো মাহফিল হলো যেসব ভাইরা এটার জন্য টাকা দিয়েছেন পয়সা দিয়েছেন বুদ্ধি পরামর্শ দিয়েছেন পরিশ্রম করেছেন আল্লাহ তালা সবাইকে উত্তম বিনিময় দান করুন বললেন আমিন